আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ ও শ্রোতাগণ, আপনাদের জন্য আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। এখানে মুহাম্মদ নেম অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ক্যালিওগ্রাফি করে আপনাদের দেখাবো আজকে, এবং সাথে কিছু ইসলামিক কথাবার্তা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আল্লাহর ব্যাপারে কখনো নিরাশ হবেন না, তার দয়ার প্রতি আশা হারাবেন না। যখন কোনো বান্দার জন্য দুনিয়া সংকীর্ণ হয়ে আসবে, বিশেষ করে যখন আপনাকে মানুষ পরিত্যাগ করবে এবং বিশেষ করে এমন কেউ যার উপর আপনি আস্থা রাখতেন কিন্তু সে আপনাকে নিরাশ করেছে, আপনি আল্লাহর পরে তার উপরেই আশা রাখতেন, অথচ সে আপনার লাঞ্ছিত করেছে। সেই সময় জেনে রাখবেন আল্লাহ চাচ্ছে তিনি যে আপনি তার শরণাপন্ন হন। এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে আল্লাহর দিকে তার মুখ ফিরিয়ে। এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে আল্লাহর কাছে তার হৃদয় সমর্পণ করে। মনে রাখবেন যে আপনার একজন মালিক আছে, তিনি আপনার প্রতি আপনার নিজের নফসের থেকেও দয়াবান, যিনি আপনাকে ভালোবাসেন এবং ভালোবাসেন যে আপনি তার কাছে আশ্রয়ের জন্য ছুটে যান আর তাকেই আপনার দোয়ায় ডাকেন। জেনে রাখবেন যে একমাত্র আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসই আপনার জীবনের সংকীর্ণতা দূর করে প্রাচুর্য এনে দিতে পারবে, অন্ধকার দূর করে আবার আলোকিত করে দিতে পারবে। আপনি জেনে রাখবেন যে আল্লাহ আপনার প্রতি আপনার নিজের থেকেও বেশি দয়াবান। একমাত্র এই বিশ্বাসটাই আপনার সকল দুশ্চিন্তা ও বিষণ্ণতা মুছে দিবে। কে আছে এমন যে আল্লাহর দরজায় দাঁড়িয়েছে কিন্তু আল্লাহ তাকে তাড়িয়ে দিয়েছে? তিনি তো সবাইকে সবচাইতে উদার, মহান, দয়ালু, মায়ার সাগর। নিশ্চয়ই মহান আল্লাহ আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। কখনো নিজের জীবনের ব্যাপারে হতাশ হবেন না। আর্থিক অসচ্ছলতা থাকলে প্রতিদিন নামাজ পড়ুন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ নিশ্চয়ই আপনাকে সাহায্য সহযোগিতা করবে। আল্লাহর উপর একমাত্র ভরসাই আপনাকে সকল সমস্যা থেকে সমাধান দিতে পারবে।
তাহাজ্জুদের নামাজ পড়েন। দোয়া কবুলের একমাত্র অস্ত্র হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায় করা। আপনি যদি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর নিকট আপনার সকল সমস্যার জন্য দোয়া প্রার্থনা করেন, তাহলে নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা ও তার সমাধান করে দিবে। আল্লাহ হচ্ছে এক অদ্বিতীয়, তিনি মহান, করুণাময়, রহিম, রহমান, তার দয়ার সাগর কখনো কমতি হবে না আমাদের জন্য ইনশাআল্লাহ। সকল সমস্যার জন্য তার নিকটই আপনার একমাত্র দোয়া প্রার্থনা করা উচিত। পার্থিব জীবনের প্রতি ছুটে আল্লাহকে হারাচ্ছেন না তো? জেনে রাখবেন, এই দুনিয়ার সুখ মোহমায়া ক্ষণিকের, পরকালের সকল কিছু হচ্ছে স্থায়ী। মৃত্যুর পরে আপনার সঙ্গী কেউ হবে না। অর্থ সম্পদ টাকা পয়সা কোনো কিছুই আপনার সাথে যাবে না। যা আছে তা কবরে যাওয়ার আগেই রেখে যেতে হবে।